অঞ্চল আসে অরিজিনাল সুপার হাই কোয়ালিটি তো আট ইঞ্চি জাম্বু যেটা আছে এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু এটা হচ্ছে টাইগার লকটা ঠিক আছে এটা টাইগার লকটা তো আপনারা যারা কম বাজারের মধ্যে চান তারা টাইগার লকটা দেবেন যাদের মনে করেন অনেক বড়ো চান অনেক মোটা চান দেখেন আমাদের যে আট ইঞ্চি জাম্বুটা কতটা মোটা দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা মোটা তো এটা দিয়ে পরিপূর্ণভাবে আট ইঞ্চি অনেক বড়ো ও কেমন পরিপূর্ণভাবে সুখ দিতে পারবেন অনেক মোটা মোটাটা দিয়ে আবার আর একটা যাচ্ছে আরেকটা হচ্ছে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি যেটা হ্যাঁ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি এটা হচ্ছে আমাদের এটা হ্যাঁ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি এটা এটা অনেক বেশি উন্নত ম্যাটেরিয়াল হ্যাঁ উন্নত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি উন্নত সিলিকন দিয়ে তৈরি আপনারা চাইলে এটা নিতে পারবেন এটার ফিনিশিংটা অনেক ভালো এটার ফিনিশিংটা অনেক ভালো হ্যাঁ আপনার এই এগুলোর সাথে আমরা আমরা জেল দিচ্ছি এরকম জেলও থাকতে পারে অথবা এরকম জেল থাকতে পারে আমরা সবাইকে জেল দিয়ে দিব আর সমস্যা আপনার জেল দিয়ে ইউজ করতে পারবেন আর যদি এগুলোর সাথে আপনারা যদি চান আপনারা যদি চান ভাইব্রেশন নিবেন আমাদের আমরা ভাইব্রেশন বিক্রি করি আপনার ছেলে ভাইব্রেশন নিতে পারেন কারণ এই প্রোডাক্টের সাথে কোনো ভাইব্রেশন নেই আপনারা যদি মনে করেন যে একটা ভাইব্রেশন এক্সট্রা আলাদাভাবে ফিচার নেব তাহলে এই যে এই প্রোডাক্টটা পরবেন পরে পরে ঘোরার